হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ রবিবার, সকালবেলাতে ব্রেকফাস্ট করে তারপর গিয়েছিলাম dentist এর কাছে। এখন তাই বাড়ি ফিরছি। ডক্টর বলল দাঁতটা তুলে দিতে হবে, বাট আমি তো নেক্সট উইকে চলে যাব, তাই মেডিসিন দিল। এখন আর এতদিন থাকতে পারবো না। সন্দীপেরও ওখানে একা খুব প্রবলেম হচ্ছে, তাই চলে যাব। ও তো বিয়ের আগে এতদিন মেসে ছিল, তাই এসে রান্না করার কোনো ঝামেলা থাকতো না। বাট ও শরীরটাও ভালো নয়, প্লাস এখন অফিস যাওয়ার আগে বা অফিস থেকে ঘুরে আসার পর ওকে রান্না করতে হচ্ছে, তাই ওর কতটা মন খারাপ হচ্ছে জানি না, আমার তো ভীষণ মন খারাপ হচ্ছে। একটা না অনেক দিন বাড়ি আসিনি বলে বাড়ি আসার জন্য মন খারাপ করছিল, আবার বাড়িতে চলে আসার পর মনে হচ্ছে অনেক দিন হয়ে গেছে, ওর খুব প্রবলেম হচ্ছে, এবার না যেতেই হবে ওখানে, তাই চলেই যাব, আর থাকবো না। বাড়ি ফিরে লাঞ্চ করে নিয়ে আমাদের এখানে একটা নতুন nursery হয়েছে, ওটাই দাদার সাথে দেখতে এসেছি। কত সুন্দর কালেকশানগুলো দেখো। আগের বার তমলুক থেকে আমার তুলসী মঞ্চটা নিয়ে গিয়েছিলাম, তখন সন্দীপ সাথে ছিল, বাট এবারে আমি একা যাব। ইচ্ছে তো হচ্ছে এগুলোর মধ্যে পছন্দের কিছু জিনিস নিয়ে যাই, বাট বেশি ব্যাগ নিয়ে যেতে পারবো না। তার ওপর এখানে আসার পরই টিকিট কেটেছিলাম, তাই এখনও আমার সিটটা আর এসেই রয়েছে, তাই বেশি জিনিসপত্র নিয়ে যাওয়ার ইচ্ছে থাকলেও উপায় নেই। অনেকটা জায়গা জুড়ে কিন্তু nursery টাকে বেশ সাজিয়েছে, বাট আর একটু বিকেলে এলে আরও ভালো লাগতো দেখতে। তবে আজ আর এখন কিছু গাছ নেব না, একটু মাছ কিনে নিয়ে বাড়ি যাব।
কি কি গাছ আছে দেখি। বা এখানে পুকুরটাও আছে, জায়গাটাও বেশ ভালো। এই তো পদ্ম।
সেইটা সেইখান দিয়ে আসলাম, সেটা দেখা গেছে, সেটাই দেখতে পাচ্ছি না এখান দিয়ে।
বা এই এই জবাটা দেখ,
এটা কি গাছ? ভালো।
এটা তো সেই টগরটা। বাবা, অনেক গাছ আছে।
পুরো জায়গা ভরে গাছ।
হ্যাঁ, সে পুরো রাস্তা করে করে গাছ। ওই।
বাড়িতে চলে এসেছি। পুচকি আমাদের সাথে যাওয়ার আগে বলে গিয়েছিল পিৎজা খাবে বলে, তাই বৌদি বানিয়েছে। ইচ্ছে ছিল বেরোনোর আগে মাছ কিনে নিয়ে বাড়ি ফিরবো, তাই মাছ তো কেনা হলো, সাথে করে এই অতিথি মাছগুলোকেও নিয়ে এলাম। আমার ওখানে আরেকটু বড় সাইজের আছে, এখানে সেম সাইজেরটা পাইনি, তাই এই পুচকেগুলোকে নিয়ে এসেছি। তারপর আর সোমবার মঙ্গলবার তেমনভাবে কিছু ভিডিও করা হয়নি। এটা বুধবার দুপুরবেলাতে এক বান্ধবী পাসপোর্টের জন্য ডিআইবি অফিসে ডাকলো, তাই একটু বেরিয়েছি শ্বশুরবাড়ি যাব বলে। ওখান থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা নেব, তারপর আরও কিছু অন্যান্য কাজও রয়েছে। কয়েকদিন এসে তো প্রায় বাবার বাড়ি শ্বশুর বাড়ি মিলে অফিসিয়াল কাজগুলো করতেই সময় কেটে গেল। কোথাও গিয়ে যে একটু সুষ্ঠুভাবে থাকবো তারই উপায় আর নেই। ওখানে কাজ সেরে একটু আগেই বাড়ি চলে এলাম। আজকে সন্ধ্যাবেলায় টিফিনে খাবো ফুচকা। আশা করি সবাই ফুচকা খেতে খুব পছন্দ করো, কিন্তু আমি ফুচকা খেতে একদমই পছন্দ করতাম না। বিয়ের পরই সন্দীপের সাথে থাকতে থাকতে এটা আমার অভ্যেস হয়ে গিয়েছে। চলো তাহলে আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.